নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, শেষ অবধি দেখবেন, সাথে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন দেখে নিই।
শুননি?
হ্যাঁ, এই নাও।
ওলে সোনালে বাবালে, এটা কি?
ফুল।
কি ফুল এটা বলো তো?
রোজ।
রোজ। ওয়াও, কোন কালার এটা?
Red colour.
Red colour. Wow, আর তোমার মেহেন্দিটা দেখিয়ে দাও। কে পরিয়ে দিয়েছে?
মাম্মাম।
মাম্মাম পরিয়ে দিয়েছে। বাহ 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 বাহ। আর আচ্ছা, তুমি একটা রাইম শুনিয়ে দাও তো।
এবার টুইঙ্কল টুইঙ্কল শোনাবো
না, টুইঙ্কেল টুইঙ্কেল না, আর আর বাংলা, বাংলা একটা রাইম শুনিয়ে দাও, ছড়া।
না।
Bangla,
Johnny Johnny
Johnny Johnny Bangla,
Baba black sheep.
blah blah black sheep Bangla.
বা
দেখতেই পাচ্ছেন, জানে কিন্তু বলবে না। আর এই ছোটোটাকে আমি একদম পড়াতে বসতেই পারি না, বসাতেই পারি না আর কি। মানে আমি বসাতে গেলে উল্টো ওই আমাকে পড়িয়ে ফেলে। তো ওর মুড ভালো হলে করবে, মুড ভালো না হলে করবে না। এখন যেমন সে নাচের মুডে রয়েছে। তো এই গল্পের ছলে ছলেই ওকে আজকে আমি পড়ানোটাই মজা করে পড়াবো, আর দেখব ও কী কী বলে আমার কাছে, আপনারাও শুনবেন তো, আর কি কি বলে না।
January, February, March and April, May, June, July and August, September, October, November, December. Those are the 12 months of the year.
Wow, আচ্ছা মাম্মাম, আর কি কি শিখেছো তুমি স্কুলে? মাম্মাম, তুমি বডি পার্ট শিখেছো?
কি?
জানো, বলতে পারবে?
না।
বলতে পারবে না? আচ্ছা দেখি তুমি কটা পারো, বলো তো দেখি।
জানি।
তোমার হেড কোনটা? হেয়ার, ফোরহেড, আচ্ছা আইব্রো দেখাও, ভালো করে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, eye, eyelashes, eyelid, upper eyelid, yes, lower eyelid, lower eyelid, nose, nostril, lip, tongue, cheek, ear, neck, shoulder, chest, stomach, navel, navel, আচ্ছা back, hand, finger, thumb,
কি?
Palm, palm, elbow, elbow, thigh.
I toes.
আগে থাই বলো।
Thigh.
হ্যাঁ, নিজ, টোজ, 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 ওটা তো নিজ গেল না, টোজটা হলো না তো।
কি? এইটা।
আচ্ছা, হিল দেখাও, হিল। হ্যাঁ, আচ্ছা, আমাদের কটা ফিঙ্গার্স আছে একটু কাউন্ট করো তো।
1 2 3 4 5।
আর ওই হাতে?
1 2 3 4 5।
কত হলো তাহলে?
5।
5 5 10, তাই তো? আচ্ছা, আর কি কি শিখেছো স্কুলে?
আর তো শিখিনি।
আর কিচ্ছু শেখোনি? যা। আর অয় অজগরটা বলে দাও, অয় অজগর।
আজ অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে, ইঁদুর ছানা ভয় মরে, ইঁদুর পাখি পাছে ধরে, গুড চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে, ঋষি মশাই বসেন পূজায়, দিকার যেন ডিগবাজি খায়।
আর
একাকারি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ওষুধ খেয়ে মিঠে বলা, মিছে বলা।
মিছে বলা, আচ্ছা, আর তোমার বাম কই? বাম?
বাম।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা, তুমি কি খাচ্ছ?
আঙুর।
আঙুরকে কি বলে ইংলিশে?
গ্রেপস।
বাহ। আর কি কি ফ্রুটস ভালো লাগে তোমার?
ব্লুবেরি।
ব্লুবেরি। আর কি ভালো লাগে?
চেরি।
চেরি। আর?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আর?
অ্যাপেল।
অ্যাপেল। আর?
আর বানানা।
বানানা। আর?
আর গোয়া।
গোয়াভা। আচ্ছা, আর?
আর অরেঞ্জ।
অরেঞ্জ। ওয়াও, তুমি কি কালারের টি শার্ট পরেছো?
ব্ল্যাক।
আর আর কি কি কালার আছে?
Yellow, red, green, yellow, red, green.
Wow, বাহ, তুমি তো অনেক কিছু শিখে গেছো। এতক্ষণ বনুকে জিজ্ঞেস করেছি ও কি কি শিখেছে, এবার তোকে জিজ্ঞেস করবো, ঠিক আছে?
ঠিক আছে।
গেম, সারাদিন তো টিভি দেখে দেখে জানি না কি কি শিখেছিস, কি কি করিস। এবার একটা গেম খেলবো। সহজ, সহজ না কঠিন।
এ থেকে জেড অব্দি লেটার দিয়ে নাম বলতে হবে কান্ট্রির, ঠিক আছে?
ঠিক আছে।
এবার কান্ট্রির নাম একটু ভাবার সময় দেবো, জানি ঝট করে মনে পড়ে না। তো চল শুরু করি, বল দেখি।
ঠিক আছে।
A, B, C, D, E, F, G,
Australia, Bosnia, Czech Republic, Denmark, England, Finland, Germany,
H,
Holland,
I,
India,
J, K,
Japan, Kazakhstan,
L,
Liberia, Mexico, Nigeria,
M, N, M N O,
Oman,
M N O P,
Peru,
P Q, P Q R,
Qatar, R, Russia,
R P Q R S S,
Somalia,
T,
Taiwan,
T U,
Uzbekistan,
U A, আমি ভুলে গেলাম, V,
V V V, Vietnam,
U V W,
Württemberg,
W X,
X.
X দিয়ে হয় কি?
ওটাই তো মনে হয় না, এক্স দিয়ে হয় না।
এক্স, আচ্ছা ওয়াই দিয়ে,
ইয়েমেন,
জেড।
জাম্বিয়া নাহলে জিম্বাবুয়ে।
বাবা, আমি তো এত দেশের নাম শুনিনি। বাহ, ভালো ভালো, ঠিক আছে, গুড।
এবার আমার।
তোমাকেও জিজ্ঞেস করবো, তুমি কি বলতে পারবে এত কিছু? আচ্ছা, তুমি এটা বাবার কাছ থেকে শিখে রাখবে, ঠিক আছে?
না, এটা না।
তাহলে কি জিজ্ঞেস করবো তোমাকে?
শুনতেই পেলেন, ও সব পারবে, কিন্তু যখন ধরবেন সেই সময় কিচ্ছু বলবে না, ও নিজের মতন যা মনে হবে ও সেটাই বলবে। এখন দাদার সঙ্গে যেহেতু এই খেলা খেলা হয়েছে, এবার ও লেটার দিয়ে ওয়ার্ডের নাম বলবে। যদিও কিছুটা মানে সুযোগ দিয়েছি, মাঝে মধ্যে ভুলে গেছে, কারণ ও তো নিজের মতন খেলে বেড়ায়। মুড হলে বলবে, মুড ভালো না থাকলে বলবে না। তো এখন মনে হয় মুডটা একটু ভালো হয়েছে দাদাকে দেখে।
তবে তুমি এমনি করেই বলো। এ দিয়ে B for, C for, D for, E for,
Apple, ball, cat, dog, elephant,
F for, G for.
fish,
যা, এখনই খেলি।
grapes.
H, H for,
A for hat,
H, I,
I for
কি ভুলে গেছে?
ভুলে গেছি।
খেতে ভালোবাসিস, খাবার নাম মনে রাখ তাহলেই হবে।
তাহলে কি?
Jug.
I J K for?
K for kangaroo.
যাই হোক, শুনতে পেলেন, হ্যাঁ সম্পূর্ণটাই বলতে পেরেছে। আমি ভাবছিলাম মাঝে মধ্যে হয়তো ভুলে যাবে, ওই একটা দুটো একটু ভুল হয়ে যাচ্ছিল। তো এইভাবেই আমার দিন চলছিল কাজ করতে করতে। আজকে বড়জনের অনলাইন ক্লাস ছিল, তাই ক্লাসের পর ভাবলাম দুজনকে এইভাবেই এঙ্গেজ রাখি। তো কেমন লাগলো আজকে পড়া পড়া খেলার ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।